কথা ধারাবাহিকে প্রথমবার জুটি বাঁধেন সাহেব সুস্মিতা। আর এই জুটির রসায়ন নিয়ে চর্চার শেষ নেই। রিয়েল লাইফেই নয়, রিয়েল লাইফেও তারা যে প্রেম করছে তার প্রমাণ এবার সকলের সামনে এলো। শুটিং শেষে এবার একসঙ্গে হানি সিংয়ের কনসার্টে হাজির হলেন সাহেব সুস্মিতা। টুইনিং করে সাদা পোশাকে দেখা গেল তাদের। খোলা চুল, সাদা শর্ট ড্রেস আর একমুখ হাসি। অন্যদিকে সাহেবকে দেখা গেল কালো রঙের ট্রাউজার আর সাদা শার্টে। যদিও প্রেম নিয়ে প্রশ্ন করলেই না উত্তরই পাওয়া যায় তাদের থেকে, তবে তা মানতে রাজি নন কথা জুটির ভক্তরা। এই ধারাবাহিকে পা রাখার পরেই দীর্ঘদিনের সম্পর্ক ভাঙে সুস্মিতার। অনির্বাণের সাথে বাগদানও সেরে ফেলেছিলেন অভিনেত্রী। তা সত্ত্বেও অনির্বাণের সঙ্গে সম্পর্ক ভাঙেন তিনি। কদিন আগেই ফেসবুকে বিস্ফোরক মন্তব্য পোস্ট করতে দেখা যায় অনির্বাণকে। তিনি লেখেন, ভদ্রতার খাতিরে চুপ করে আছি, আমি মুখ খুলতে বাধ্য হলে মুখ লুকানোর জায়গা পাবে তো? আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে যা পারবে তোমার ভালো মানুষের মুখোশ খুলে দিতে। নোংরা চরিত্রটা সবার সামনে চলে আসবে। যদিও কারো নাম উল্লেখ করেনি তিনি, তবে সকলের ধারণা সুস্মিতার সম্পর্কেই এমন মন্তব্য করেছেন তিনি। প্রসঙ্গত, টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে বিচ্ছেদের খবর। সম্পর্ক ভেঙেছে সাহেব এবং স্বাগতার, এমনটাই শোনা যাচ্ছে। মাঝে বেশ কিছু সময় একসঙ্গে বিভিন্ন অনুষ্ঠান, পার্টিতে একসঙ্গে দেখা যাচ্ছিল তাদের। কাপল ছবিও পোস্ট করতেন তারা। তবে বর্তমানে আর একসঙ্গে দেখা যাচ্ছে না সাহেব স্বাগতাকে, বরং প্রায়ই একসঙ্গে দেখা যাচ্ছে সাহেব এবং সুস্মিতাকে। তাহলে কি এবার সত্যি সত্যি একে অপরকে মন দিলেন তারা? দেখা যাক কবে তারা নিজেই সব সত্যিটা সকলের সামনে আনেন। তো বন্ধুরা, সাহেব সুস্মিতাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।